এ হলো ভাগবত। তমাদিদেবং করুণা নিদানম তমালবর্ণম সুহিত অবতার অপারে সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবতো স্বরূপ। বলছে তোমরা কাচের সাথে মহামূল্যবান মরকত মণির তুলনা করো, কোথায় কাচ আর কোথায় মরকত মণি? শ্রীমদ্ ভাগবত হচ্ছে মণি, আর তোমাদের কাছে যে অমৃত কুম্ভের অমৃত আছে এটা তো কাচ। কাচের সাথে মণির তুলনা হয় কখনো? তারপরেও ভাগবতের আরো মহিমা জানতে পারবে, একটু অপেক্ষা করো। সাত দিনের যে শ্রবণটা হবে, সেই শ্রবণের পরে পরীক্ষিতের কি গতি হয় নিজের চক্ষুতে একবার দেখে যাও তোমরা। দেবতাদেরকে আটকিয়ে দিলেন ব্রহ্মা, এসেছো যেহেতু কষ্ট করে, তাহলে ভাগবতের মাহাত্ম্যটা একটু ভালো করে নিজের চোখে দেখে যাও। সাত দিন পরে যখন দেখলেন, ওরে বাবা, সাত দিন অন্তে স্বয়ং ভগবান বিষ্ণু নেমে আসলেন রথ নিয়ে, দিব্য রথে। দিব্য রথে চড়ে স্বয়ং ভগবান বিষ্ণু নেমে আসলেন। তার ভক্ত পরীক্ষিতকে নিয়ে যাবেন তার নিজ আলোয়, নিজ বাড়িতে। এ দেখে দেবতাগণ বুঝতে পারলেন যে তারা ভাগবতকে সামান্য ভেবেছিলেন, কিন্তু ভাগবত যে সর্বোপরি সর্বশ্রেষ্ঠ, সেটাকে তারা অনুভব করতে পারলেন। ভক্তবৃন্দ, যদি মনে করেন যে আমি কোন রকমের উপদেশ আপনাদেরকে দান করছি, আমি আপনাদের উপরে কোন রকমের উপদেশ বাক্য প্রতিষ্ঠা করতে এখানে বসেছি, তাহলে এটা আমার ধৃষ্টতা হবে। আমি আগেই আমার নিজের পরিচয় দিয়েছি, আমি দীনহীন।
টাকা পয়সা দিয়ে দিনহীনের পরিচয় হয় না। দিনহীন বলতে তাকে বলা হয় যার ভগবত ভক্তি নেই, যার ভগবানের সাথে সম্পর্ক নেই, যার ভগবানের সেবায় রুচি নেই, সেই দিনহীন। আমি সেই দিনহীনের দলের প্রমুখ একজন। আপনাদের কাছে এই জন্য প্রার্থনা করছি, আপনাদের মনে যদি বিন্দুমাত্র এই চিন্তা আসে যে আমি বুঝি আপনাদেরকে উপদেশ দিচ্ছি, এত বড় ধৃষ্টতা আমার হতে পারে না। আমি তো কেবলমাত্র আপনাদের মতো মহান ব্যক্তিদের সান্নিধ্য পেয়ে এটাই আমার জীবনের একটা বিশেষ প্রাপ্তি হিসাবে আমি বিবেচনা করি। এটা তো মায়ের আমার প্রতি একটা বিশেষ কৃপা, মায়ের প্রভু অনাদিরাদি গোবিন্দের এক বিশেষ কৃপা আমার প্রতি, যে আপনাদের চরণে বসবার অধিকার দিয়েছেন তিনি। তাই মায়েরা, আমার শ্রদ্ধাস্পদ বাবারা, কাল এবং পরশু আরো দুদিন যেহেতু আপনাদের সঙ্গ লাভ করার সৌভাগ্য লাভ করেছি, কৃপা করে কালকে একটু এগিয়ে আসার প্রয়াস করবেন। এরকম রাত দশটায় যদি কথা শুরু হয় তাহলে কতটুকুই বার কথাকে বিস্তার করা যায়। আর তাছাড়া সবার বাড়িতেই তো সাংসারিক কাজ থেকেই যায়। এখন রাত্রে একটা পর্যন্ত যদি পাঠ শোনে, বাড়িতে গিয়ে প্রসাদ প্রসাদ পেয়ে পেয়ে খেয়ে দিয়ে ঘুমোতে ঘুমোতে দুটো আড়াইটা, সকালবেলা না তো ছেলে মেয়েদেরকে সঠিক সময়ে স্কুলে পাঠাতে পারবে, না বাবুকে অফিসে, না দোকানে পাঠাতে পারবে, উল্টো আরও ঝাঁটার বাড়ি খেতে হবে। তাই সময়ে তোই যাওয়াটাই শ্রেয় না। তাই প্রয়াস করবেন। আমার বড় লোভ, কাল এবং পরশু দুদিন আপনাদেরকে নিয়ে বেশি সময় অতিবাহিত করব। কালকে যেন আমরা সময় মতো শুরু করতে পারি। সাড়ে সাতটায়, সাতটা থেকে যারা মন্দিরের কীর্তনের সাথে যুক্ত থাকেন তারা কীর্তন শুরু করে দেবেন। আটটার মধ্যে পঞ্চতত্ত্ব, তুলসী বন্দনা আদি সব বিশ্রাম হয়ে যাবে। একদম ঠিক আটটাতেই কথা শুরু করে দেব।
ভক্তবৃন্দ, এই যে ভাগবত কথা শ্রবণ করছেন, প্রতিদিন কেউ না কেউ এই ভাগবত কথা শ্রবণ করতে সাহায্যের হাত বের করে দিয়েছেন। আজকে যিনি ভাগবত কথার আয়োজন করলেন তিনি শ্রী শুভ কর্মকার, তার পিতা নন্দ কর্মকার এবং ছোট ভাই সৌভর সৌরভ কর্মকারের আত্মার শান্তি মঙ্গলার্থে তার এই আয়োজন। শুভ কর্মকারের মাধ্যম দিয়ে আজকের এই দিব্য ভাগবত কথার আয়োজন হলো। আগামীকাল বাবা প্রসাদের ব্যবস্থা আছে, আজকে সবার জন্য প্রসাদের ব্যবস্থা আছে। আপনারা কথা বিশ্রাম হলে পরে সবাই প্রসাদ নিয়ে যাবেন। আগামীকাল বৃহস্পতিবার প্রয়াত কালীপদ সাহার স্মৃতি স্মরণে যিনি ভাগবত কথার আয়োজন করেছেন, তারা ভক্তপ্রবর প্রয়াত কালীপদ সাহার ভাগ্যহীন পুত্রগণ, তারা আপনাদের সকলের উপস্থিতি কামনা করছেন এবং তাদের সকলকে এই আয়োজনে উপস্থিত থেকে আপনারা কৃতার্থ করবেন, এটাই তাদের বাসনা। আগামীকাল এবং পরশু এই দুদিন আমরা ভাগবতের ভেতরে প্রবেশ করব। ভাগবতের অবকাঠামোটাকে আজকে দাঁড় করানোর কেবলমাত্র প্রয়াস হলো যাতে আমাদের শ্রবণের নিষ্ঠা তৈরি হয়। যে কোনো বস্তুর মাহাত্ম্য যদি না জানি তাহলে ওই বস্তুর প্রতি আকর্ষণ জন্মায় না। ওই উপর উপরে সবাই করে, আমিও একটু করলাম, লোক দেখানো গড়া ভোজা, এর দ্বারা কিছু হয় না। তাই কথা শ্রবণের প্রতি আমাদের জন্য শ্রদ্ধা অটুট থাকে। ভাগবত যে সামান্য কিছু নহে, ভাগবত যে সাক্ষাৎ ভগবান, ভগবানেরই স্বরূপ বিগ্রহ, সেটাকে প্রতিষ্ঠা করবার জন্যে আমরা দুই দিক থেকে ভাগবতের মহিমা শুনলাম। একদিক থেকে রাজার রাজা সম্রাট পরীক্ষিত মহারাজের মুক্তি, উদ্ধার লাভ, আবার অন্যদিকে সারা জীবন পাপে লিপ্ত, সমস্ত অপকর্মের সাথে লিপ্ত থাকা সেই ধুন্ধুকারীর মতো পাপী যিনি মৃত্যুর পর প্রেত শরীর লাভ করেছিলেন, তার মতো পাপী পর্যন্ত এই ভাগবত কথা শ্রবণ করে সেও দিব্যধামে গমন করলেন। তাহলে যেখানে একটা প্রেত পাপী পর্যন্ত ভগবানের কথা শ্রবণ করে উদ্ধার লাভ করতে পারে, আর আপনারা তো কত মহান ভক্ত, আপনাদের জন্য ভগবান আরো কত বিরাট পুরস্কার দিয়ে রেখেছেন।